হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজকে তোমাদের আপকামিং সেমিস্টার এক্সামের question pattern কী হবে সেই রিলেটেড আপডেট কিন্তু পাঠানো হয়েছে। সরি, অনেকটা লেটে আমি আপডেট দিচ্ছি, তার কারণে আমি এতক্ষণ ছিলাম না, পড়ানো ছিল। তো যাই হোক, মানে আমি পরপর তোমাদের যে ইম্পর্ট্যান্ট আপডেটগুলো দেওয়া সেগুলো আমি পরপর আপডেট দেবো। তোমাদের যার যেটা সমস্যা আছে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ফরম্যাট কিন্তু পাঠিয়ে দিয়েছে, যেখানে তোমাদের আপকামিং সেমিস্টার এক্সাম তোমাদের আগেই জানিয়েছিলাম যে তোমাদের কোশ্চেন প্যাটার্নের কিন্তু কোনো ধরনের কোনো পরিবর্তন হচ্ছে না। টাইম শুধুমাত্র এখানে তোমরা দেখতেই পাচ্ছ বেসিক্যালি দুটো যে ট্রেড আছে, ঠিক আছে, আর্কিটেকচার এবং আইডির ফুল ফর্ম আমি এক্স্যাক্টলি জানি না, তো ওই দুটো ব্রাঞ্চ ছাড়া সমস্ত ব্রাঞ্চেরই সমস্ত সাবজেক্ট হচ্ছে তোমাদের অ্যালোটেড যে টাইম থাকবে সেটা হচ্ছে থ্রি আওয়ার্স, ফুল মার্কস হচ্ছে সিক্সটি, এবং তোমাদের আগে যেরকম হচ্ছে পনেরোটা এমসিকিউজ থাকতো, তোমাদের দশটা করতে হতো, ঠিক আছে, with explanation two into ten, ঠিক আছে, মানে এক্সপ্লেনেশনের জন্য ওয়ান এবং কারেক্ট অপশন চুজিংয়ের জন্য ওয়ান। সেই একইভাবে তোমাদের গ্রুপ এতে তোমাদের দশটা করতে হবে এবং তোমাদের হচ্ছে দুই থেকে দশ পর্যন্ত মানে তোমাদের ব্রড কোশ্চেন থাকবে, বুঝতে পেরেছো, যেখানে তোমাদের পাঁচটা কোশ্চেন করতে হবে, ওকে, নটার মধ্যে পাঁচটা কোশ্চেন, এবং সেখানে তোমাদের এইট মার্কসের এক একটা কোশ্চেন থাকবে এবং সেখানে কোশ্চেন যে ইয়ে থাকবে স্প্লিট করা থাকবে, অর্থাৎ তোমাদের ফুল এইট মার্কসের কোনো কোশ্চেন আসবে না, সেখানে থ্রি প্লাস ফাইভ হতে পারে বা ফোর প্লাস ফোর হতে পারে, টু প্লাস সিক্স হতে পারে, ঠিক আছে, এই ধরনের question pattern ফলো করা হবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যাতে আমাদের কোশ্চেন কি খুব ইজি হতে পারে বা খুব কঠিন হতে পারে, ঠিক আছে, এর আগেও তোমাদের আপডেট দিয়েছি, এই ভিডিওতেও মেনলি যেহেতু এটা question pattern রিলেটেড ভিডিও সেই জন্য তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কোশ্চেন কিন্তু সমস্ত ধরনের কোশ্চেন কিন্তু মিক্স আপ করে থাকবে, বুঝতে পেরেছো, যাতে সমস্ত ধরনের স্টুডেন্টদের যাতে মোটামুটি একটা ডিফারেন্সিয়েট করা যায় সেই জন্য। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.